সাতক্ষীরার ৫টি উপজেলায় পৃথক ঘটনায় পানিতে ডুবে ৪ শিশু ও এক কিশোরের মর্মান্তিক মৃত্যু হয়েছে। সোমবার ১৫ সেপ্টেম্বর সাতক্ষীরা জেলার আশাশুনি, কলারোয়া, শ্যামনগর, সাতক্ষীরা সদর ও কালীগঞ্জ উপজেলায় এসব দুর্ঘটনা ঘটে। এতে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। আশাশুনি উপজেলার বড়দল ইউনিয়নের বামনডাঙ্গা গ্রামে ১৩ মাস বয়সী শিশু ঈশিতা সানা পানিতে পড়ে মারা যায়। সে মহেন্দ্রনাথ সানার ছোট মেয়ে। পরিবার সদস্য ও পুলিশ জানায়, মা শিশুটির হাত ধরেছিলেন। এ সময় হঠাৎ কুকুর তাড়াতে গিয়ে মায়ের হাত ফসকে শিশুটি পুকুরে পড়ে যায়। মাত্র কয়েক মিনিটের মধ্যেই পানিতে ডুবে তার মৃত্যু হয়। কলারোয়া উপজেলার কেরাগাছি গ্রামে ২ বছরের শিশু ইরফান খা পানিতে ডুবে মারা যায়। সে ইকরাম খার ছেলে। দুপুরে গোসল করানোর জন্য বাইরে রাখা হলে কিছুক্ষণ পর তাকে পাওয়া যাচ্ছিল না। পরে রান্নাঘরের পাশের ডোবা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। শ্যামনগরের চণ্ডীপুর গ্রামে মানসিক প্রতিবন্ধী কিশোর ফয়সাল হোসেন পানিতে ডুবে মারা যায়। রবিবার সন্ধ্যায় স্থানীয় এক চায়ের দোকান থেকে নিখোঁজ হওয়ার পর সোমবার দুপুরে বাড়ির পাশের ডোবায় তার মরদেহ পাওয়া যায়। শ্যামনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোল্লা হুমায়ুন কবির বলেছেন, পরিবারের কোনো আপত্তি না থাকায় মরদেহ দাফনের জন্য হস্তান্তর করা হয়েছে। অন্যদিকে কালীগঞ্জ উপজেলার নলতার ইন্দ্রনগর গ্রামে মোহাম্মদ সিরাজুল ইসলামের ১৯ মাস বয়সী মেয়ে লামিসা খাতুন পানিতে ডুবে মারা গেছে। দুপুরে তাকে না পেয়ে খোঁজাখুঁজির এক পর্যায়ে বাড়ির উঠানের পাশের পুকুর পাড় থেকে তাকে উদ্ধার করে স্থানীয় ক্লিনিকে নেওয়া হয়। চিকিৎসক তাকে তখন মৃত বলে ঘোষণা করেন। একদিনে এভাবে একাধিক শিশু ও কিশোরের মৃত্যুতে স্থানীয়রা শোকাহত হয়ে পড়েছেন। সচেতন মহল বলছে, শিশুদের নিরাপত্তায় পরিবার ও অভিভাবকদের আরও সতর্ক ও দায়িত্বশীল হতে হবে।